Hi friend, good evening. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমার তো শরীর অনেক খারাপ, ঠান্ডা লেগেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তা এখন যাচ্ছি বাজারে, ওষুধ আনবো। আর দিনের বেলা এখন তো বাজার করাই যায় না, তা রাত্রিবেলা টুকটাক যা বাজার হয় নিয়ে আসবো। এখানে একটু অন্ধকার। তো বন্ধুরা, প্রথমে একটু জল নেব এখান থেকে। জলটা বাড়ি রেখে তারপরে রিক্সা আসছে, রিক্সায় করে বাজারে যাব। জলটা ভরতে থাকি, তোমরা সাথে থাকো। আর ওষুধ আনবো, বাজার করব, মাছ নেব একটু। আর কথা একদমই বলতে পারছি না, চোখ দিয়ে খুব জল বেরোচ্ছে। তা তোমরা দেখতে থাকো, সাথে থাকো। মাছ নিতে চলে এসেছি। তো দেখো কি কি মাছ আছে।
একটু কমে কিনতে হবে, পেট হাজার বেরিয়ে যায়, পেটি মাছ কিনতে বেরিয়ে যায়।
সকালে ছাড়া ভালো মাছ পাওয়া যায় না, বিকালের দিকে যা আছে তাই নিয়েই বাড়ি যাব। তো বন্ধুরা, ওইদিকে মাছ কাটছে, আমি একটু স্টেশনে বসবো। ওখানে অনেকে বসছে, বড় ওখানে আছে, একটু ওখানে টাইম পাস করব, তারপরে মাছ নিয়ে বাড়ি যাব, ওষুধ নেব। তা তোমরা দেখতে থাকো। আর গরমে রোদ্দুরে তোমরাও বেশি বেরিও না, বিকালের দিকে বেরোবে, নয় শরীর খারাপ হয়ে যাবে। সিঁড়িতে উঠছি, একটু কষ্ট হচ্ছে। ট্রেন ঢুকলো, আসবে এই ট্রেনে একজন বর সঙ্গে দেখা করতে, দেখা করে তারপরে বাড়ি যাব। এত ঠান্ডা লেগেছে, তাও ঠান্ডা জল ছাড়া ভালো লাগে না খেতে। ঠান্ডা জল কিনলাম, তো ঠান্ডা জল খাবো। সত্যি কথা বলতে ঘরের থেকে না, মানে এখানে একটু খোলামেলা বেশ ভালো লাগছে, আরাম লাগছে। ঘরের মধ্যে একদম বদ্ধ ভালো লাগে না, তাই একটু এখানে বসে একটু টাইম কাটিয়ে চলে যাব। ওষুধ মাছ নিয়ে একটু বাজারও করা হয়েছে, ওই যে বাজার, বর বসে আছে, বাজারও করেছি। মাছটা নেব, ওষুধ নেবো, চলে যাব। তা আজকে এইটুকুনি তোমাদের সঙ্গে গল্প করলাম। Bye, tata.